কাজ করে মজা পাওয়া যায় না।
হ্যাঁ ঠিক আছে।
Hello everyone, welcome back to my fresh new blogs. প্রায় দু সপ্তাহ পরে ভিডিও আপলোড দিচ্ছি। এই কয়দিন শরীর অসুস্থ ছিল আর মন মেজাজ ভালো ছিল না বলে ভিডিও দিতে পারিনি। আর সরস্বতী পুজো বেশি দিন নেই, প্রায় আজকে হচ্ছে নয় তারিখ, আর পাঁচ দিন মতো আছে। আমাদের এদিকে সরস্বতী পুজোর প্যান্ডেল বানানো শুরু হয়ে গেছে। আমরা এবছর প্রথম পুজো করছি আমাদের এই খেলার মাঠে। সবাই আছে, ছেলে পেলে মিলে সবাই প্যান্ডেল তৈরি করছে। এবছর প্যান্ডেলের থিম কুড়ে ঘর। এইখানটায় আগের দিনে পরিষ্কার করেছি গেট বানাবো বলে। এই যে জল দেওয়া হচ্ছে এই পাইপটা দিয়ে। এই যে আমাদের প্যান্ডেল তৈরি হচ্ছে। সবাই ধীরে সুস্থ কাজ করো, কোনো তাড়াহুড়ো নেই, এখনো পাঁচ দিন বাকি।
না না কমবে, এটা কমবে কাজ করো।
এ কটা মারলি? চারটে না তিনটে?
তিনটে।
তিনটে। এই যে রাহুল এখানে ছোলাছুলির কাজ করছে,
বুক ফেলা,
ভালো করে চাচ। এই যে এক মাতব্বর এখানে হচ্ছে ফোন টিপতেছে। এই তোর পড়া নাই? তোর পড়া নাই? তোর পড়া নাই? পড়া নাই? ফোন দেখ।
বেশি হচ্ছে।
সবাই আছে, টুকটাক করে সবাই কাজ করছে। আমারও কাজ করতে হবে, আবার ওই বাঁশ আবার চাষতে হবে ভালোভাবে।
ওই যে জীবনে মিকা মিকা জীবনে মিকা হবে না, জীবনে মিকা হবে না, জীবনে মিকা হবে না, জীবনে মিকা হবে না, জীবনে মিকা হবে না।
যাই হোক, টানে টুনে মেকআপ করেছে।
এই যে আমাদের সরস্বতী পুজোর প্যান্ডেল বানানোর জন্য বাঁশ পাড়া হচ্ছে, দেখুন ছেলেপেলে বাঁশ পাড়ছে কিরকম। আস্তে উপরটা পাতলা হয়ে গেলে আবার পাল্টি ঘুরিয়ে দিবি, ঠিক আছে? ঘুরো ঘুরো, ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে। হুম হ্যাঁ ঠিক আছে। পাতলা হয়ে যাচ্ছে উপরেরটা, পাল্টি কর। দেখে এবার হাঁটুতে পারিস নি ওরা। পিছনে কারেন্টের তার আছে কিন্তু লিক নষ্ট হবে না, ঠিক আছে হয়ে গেছে। প্রচুর খাটনি করছে ছেলেপেলে, এই বাচ্চা বাচ্চা ছেলেপেলে এরাই প্যান্ডেল করছে, কেউ তো নেই। এই তো বাচ্চা বাচ্চা ছেলেপেলে এরা সব প্যান্ডেল করছে। এই সব এরা সব এরা অন্য চটা ফাটতেছে। এই আওয়াজটা দিস না কিন্তু।
আচ্ছা।
ওই ওই দাওটা নিয়ে আয়,
এই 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 না অন্ধকার ফেলিস না, তাওগুলো তাওগুলো তাওগুলো
পাড়ায় পাড়ায় নষ্ট করে ফেলে। দাও হাতে হাতে নে,
সামনে রাখ ভাই, তারপর সাবধান।
মারাত্মক
একদম মিডিল মিডিল, দাদা দাদা,
হ্যাঁ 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 মারলাম মারলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মার দাদা দাদা দাদা,
মার মার, টুক করে মার, ফেটে দেবে।
ওরম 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 করে ওরম করে যা। হ্যাঁ মার মার, টুপ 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 টুপ
আরে আমি এমনি ফাটা দিচ্ছি, তারা
বাস ভাঙবে না ভাই, দাঁড়া
ভাঙবে না, ভাঙবে না, হালকা করে এদিক মারে, ঢুকো দে, ঢুকো দে।
দেবো মারবো,
হ্যাঁ আরে এমনি উঠে যাবে, দেখ না, আস্তে আস্তে রনো, ওইসব এইসব করে দাও দাও করা লাগবে না।
না না দাদা এখন এখন এখন
দাঁড়া ভেঙে গেল।
ঘুরো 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 ঘুরো,
এখন এখন এখন
কো দে করে ঘুরো ঘুরো ঘুরো, এখন এখন
দে দে ঘুরো, ঠিক আছে ঠিক ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
দাদা এখানে পাতলা দেবে, পাতলা দেবে না এতে।
মারতে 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 মারতে
তাহলে ঘুরো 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 ঘুরো, হ্যাঁ তাহলে উপরের দিক করে মারবি, ঠিক
নে মার।
এই উপর দিকে মার।
আছে, উপরের দিক করে।
তারপর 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 তারপর
হ্যাঁ অত একটাই মেরে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ লাগবে। দাদা ধর ধর দেখতে ভুল ভালো হলে ঠিক হয়ে যাবে না।
তো গাইস কাজের চাপ পড়ে গেছে, এখন ভিডিও করতে পারবো না। গাইস খেয়ে দিয়ে আবার লাগলাম সরস্বতী পুজোর প্যান্ডেল করতে। এখন যে উপরে রোনো পেরেক মারছে আর আমি এটা দিয়ে সাপোর্ট দিচ্ছি।
আরে তলায়
সম্পূর্ণ ঘর করতে প্রায় সাতটা থেকে ছটা থেকে সাতটা বাস লেগে গেছে, এখন আরো লাগবে, কারণ শুধু ঘরেই সাতটা বাস লেগেছে, এখনো বাইরে তো আরো থিম আছে, পুরোটুকু করতে পারবো না আজকে, যতদূর পারি ততদূর আমরা করব। অনেকটা রাত হয়ে গেছে আর এখন তো সবারই খিদে লেগেছে কাম করে করে, এর জন্য এই যে মুড়ি আর চানাচুর আনা হয়েছে। এ, তুই কি খাচ্ছিস চানাচুর?
হাতুড়িটা দে না ভাইকে, ওই
হ্যাঁ আতুর
হাতুটা কই?
হাতুড় কার কাছে
ও পিলার পিলার গুলো পিলার গুলো কাইতো।
আনি দে, আর সারা দে।
সুরো মুড়িটা ভালো করে স্পেশাল করে মাখাও। হুম হুম কান্দা
আগের দিকে আয়, পরে মুড়ি মা আসেনি।
আমাদের বেস্ট মিস্ত্রি।
ছোট দাদা, ছোট দাদা
এই গেট থেকে এরকম লাগছে দেখতে, অন্ধকার তো ভালোভাবে বোঝা যাচ্ছে না। এই বছর আমরা প্রথম উদ্যোগ নিয়েছি মাঠে পুজো করার। আমরা আগে তেমাতায় করতাম, কিন্তু তেমাতায় এখন জায়গা নেই সেই রকম, এর জন্য ভাবলাম মাঠে করি। এর এই বছর হচ্ছে আমরা প্রথম করছি, পরের বছর এর চেয়ে একটু বড় করে করার ইচ্ছা আছে।
এই গলি মাস নিস না, হ্যাঁ ব্যাস, মার মার, মুখটা মুখ মেরে দি, মুখটা নিচে দিন আমার দিন।
হ্যাঁ হ্যাঁ
ওই যে মুসলিম
নে এক বাইট নে।
খারাপ মতো অবস্থা নেই।
তো গাইজ আপাতত আজকের কাজ সমাপ্ত, আবার কালকে শুরু হবে কাজ।
কথা বলিস না। আর তোরা যদি পারিস, যদি সত্যি চাস।
তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।